সুপ্রিয় দর্শক, স্বাগত। আপনারা অনেকেই জানেন যে তিনশো ফিট যে পূর্বাঞ্চল এলাকা, সেখানে কিন্তু হাঁসের জন্য হাঁসের জন্য বিখ্যাত কিন্তু যেই জায়গাটি রয়েছে পূর্বাঞ্চল, সেখানে কিন্তু আমরা দেখি যে যেই যেই ভাইরাল শাকিলা আছে তার দোকানের সামনে আমরা অবস্থান করছি। আমরা একটু যদি আপনাকে বলি যে তিনশো ফিট যে পূর্বাঞ্চল এলাকার যেই ভাইরাল যে জায়গাটা রয়েছে নীলা মার্কেট সহ অন্য যে পূর্বাঞ্চল এলাকা, যেখানে হাঁসের জন্য বিখ্যাত যে জায়গাটি নীলা মার্কেট অনেকেই জানেন, সেখানে কিন্তু শাকিলা নামে একটি মেয়ে কিন্তু বেশ কিছুদিন আগেই ভাইরাল হয়, আপনারা জানেন। ইতিমধ্যেই কিন্তু আমি রয়েছি সেই ভাইরাল শাকিলার দোকানের সামনে। আমি একটু বলে রাখি, আপনারা জানেন যে কয়েকদিন আগেই কিন্তু ভাইরাল যে শাকিলা তার হাজবেন্ড কিন্তু সুইসাইড করে, এমনটাই কিন্তু আমরা গণমাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম। তবে পরবর্তীকালে কিন্তু জানা যায় যে আসলে তার হাজবেন্ডকে কিন্তু তার স্ত্রী অর্থাৎ ভাইরাল শাকিলা সহ তার দুই ভাই হত্যা করে, এমনটাই কিন্তু আসলে এখানকার স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু জানাচ্ছিলেন। আমি একটু ভাইরাল শাকিলার দোকানের সামনে অবস্থান করছি, এখানকার পরিস্থিতি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই ভাইরাল শাকিলার পাশেই কিন্তু রয়েছে বা ভাইরাল শাকিলার মায়ের দোকান, তার দোকানটাও কিন্তু বন্ধ এবং শাকিলার দোকানটাও বন্ধ, এবং এই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু একটা থমথমে একটা থমথমে অবস্থান রয়েছে। আমি একটু তার ভাইরাল শাকিলার দোকানের সামনের অবস্থান যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা একটা ব্যানার রয়েছে যেখানে লেখা আছে ফাঁসি চাই, এবং এখানে আরো লেখা রয়েছে ভাইরাল শাকিলা পরকীয়া করে তার স্বামীকে হত্যা করেছে, মূল কারণ পরকীয়ার করার সময় তার স্বামী তাকে হাতে নাতে ধরে ফেলে এবং অন্তরঙ্গ অবস্থায় তাদের দেখে ফেলে, যার কারণেই তার স্বামী প্রতিবাদ করায় কিন্তু তাকে পানির সাথে বিষ মিশিয়ে জোর করে তাকে খাওয়ানো হয় এবং পরবর্তীকালে কিন্তু তিনি মৃত্যুবরণ করে, এমনটাই কিন্তু এখানে একটি ব্যানার আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটা বিষয় দেখি, এখানে আমরা আপনারা যে ভাইরাল শাকিলা আমি একটু দেখাই, এই যে সেই ভাইরাল শাকিলা এবং শাকিলার মাঝখানে যে বেবিটি রয়েছে এটি শাকিলার বেবি এবং শাকিলার হাজবেন্ড, এবং এই যে শাকিলার হাজবেন্ডের ছবি। ঠিক আমি দাঁড়িয়ে রয়েছি ভাইরাল শাকিলার দোকানের সামনে, এবং আমি আশপাশের অবস্থান যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশেই কিন্তু আপনার আরো যেই দোকানপাট রয়েছে সেগুলো কিন্তু একটা থমথমে অবস্থান রয়েছে। এবং তার এবং যদি আমি আপনাকে একটা
না না আমরা
না না আপনার কথা বলবেন, ওকে, এরপর আমি যদি একটুখানি বলি, এই যে ভাইরাল যে শাকিলার যে মায়ের দোকানটি রয়েছে, আপনারা দেখেন যে এই মায়ের দোকানটাও কিন্তু ইতিমধ্যে বন্ধ। অর্থাৎ শাকিলার মা, শাকিলার ভাইয়েরা সহ তার দুই ভাই সহ এবং সবাই কিন্তু ইতিমধ্যে পলাতক। আপনারা দেখেন যে এই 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 যে সামনে আমার সামনে যে ফটকে যে দোকানটি রয়েছে, এটি হলো ভাইরাল শাকিলার মায়ের দোকান, এটিও কিন্তু বন্ধ রয়েছে। এই যে আপনার আপনাকে একটু দেখাচ্ছি যে একটু আমি একটু ব্যানারের সামনে যাই, এই যে আদি শাকিলা দোকান নম্বর এত, মায়ের হাতের রান্নার রান্নার শাকিলা। এই যে হলো শাকিলার মায়ের দোকান। এই দোকানটার ভিতরটা একদম অন্ধকার এবং এই দোকানে কিন্তু আসলে কেউ নেই। এই জায়গাটা অর্থাৎ পূর্বাঞ্চলের যে এলাকাটি রয়েছে তিনশো ফিট নীলা মার্কেটের অপোজিট সাইডেই কিন্তু শাকিলার যে দোকানটি, এবং এই যে মায়ের দোকানটা বন্ধ এবং পাশেই কিন্তু এই যে শাকিলার দোকান, এবং শাকিলার দোকানটাও কিন্তু বন্ধ। আর শাকিলা সহ শাকিলার পরিবার এবং শাকিলার যেই দুই ভাই সবাই কিন্তু ইতিমধ্যে পলাতক রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, দেখছেন এই যে শাকিলার যে দোকানটি রয়েছে, যারা আপনারা অনেকেই জানেন যে শীতকালে সহ এবং অন্যান্য সময় এবার যে শীতে এবার যে বাংলাদেশে যে শীত পড়েছিল, শীতেই কিন্তু শাকিলা বেশ পপুলার এবং ভাইরাল এবং সোশ্যাল ওয়ার্কে শাকিলার কে কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এবং মানে এই ভিডিওটির মাধ্যমে আসলে আপনাদের কিছু বার্তা আমি দিতে চাই যে বাংলাদেশে ভাইরাল যে আসলে কতটা খারাপ, মানে বাংলাদেশ অন্য দেশগুলোতে কিন্তু ভাইরাল যারা হয় তারা কিন্তু দেন ওয়ার্ক, অর্থাৎ তাদের ভাইরালটা কাজে লাগিয়ে কিন্তু তার একটা অবস্থান তৈরি করে। তবে বাংলাদেশে ভাইরালটা যেন একটা কাল হয়ে দাঁড়িয়ে থাকে। আমি যদি বলি, আপনারা জানেন যে তিনশো ছত্রিশ নম্বর পিলার যে মিজান, ভাইরাল মিজান, তিনি কিন্তু তার খাবারের হোটেলটা কিন্তু একটা বুফ সিস্টেম করেছিলেন, যে যেখানে কিন্তু আপনি খাওয়া দাওয়া করলে টাকা লাগবে না, আপনি টাকাটা নিজে, মানে আপনার যা বিল হবে সে বিলটি আপনি নিজে হাতে কিন্তু বিলটি প্রেরণ করবেন। সেই দোকানে কিন্তু কেউ টাকা নেওয়ার মতো সেরকম লোক নেই, শুধু রান্না করা খাবার রাখা হয়, নিজে খেয়ে টাকা দেবেন। সে তিনশো ছত্রিশ নম্বর পিলারের যেই ভাইরাল মিজান, তার দোকানটাও কিন্তু গতকালকে রাতে চাঁদার জন্য ভাঙচুর করা হয়েছে, এমনটা দেখেছি। এবং শাকিলার কথা যদি বলি, এই যে ভাইরাল শাকিলা রয়েছেন, তিনি কিন্তু সোশ্যাল ওয়ার্কে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন এবং এই জনপ্রিয়তা তিনি কাজে লাগিয়ে তিনি ভালো কিছু করতে পারতেন। তবে হঠাৎ করেই কিন্তু তিনি পরকীয়ায় জড়িয়ে যায়, এমনটাই কিন্তু আমরা জানতে পারি। এবং অবশেষে কিন্তু সেই পরকীয়ার জের ধরেই কিন্তু আসলে তার স্বামীর সুইসাইড এবং অনেকেই বলছে স্বামীকে হত্যা করা হয়েছে, এই নিয়ে কিন্তু মোটামুটি এখন শাকিলা সহ শাকিলার পরিবার কিন্তু পলাতক রয়েছে। এবং আমরা ইতিমধ্যে শাকিলার সেই ভাইরাল তিনশো ফিট এলাকার শাকিলার দোকানের সামনে অবস্থান করছি এবং এখানে একটা ব্যানার দেখেন, এখানে লেখা রয়েছে ভাইরাল শাকিলা পরকীয়া করে তার স্বামীকে হত্যা করেছে। মূল কারণ পরকীয়া করার সময় তার স্বামী তাকে হাতে নাতে ধরে ফেলেছে এবং যার প্রতিবাদ স্বরূপ কিন্তু স্বামীকে পানির সাথে কিছু মিশিয়ে মেরে ফেলা হয়েছে, এমনটা বলেই কিন্তু এখানে একটা ব্যানার আমরা দেখতে পাচ্ছি। এবং এই জায়গাটা যদি আমি একটু বলি, ঠিক শাকিলার অপোজিট সাইডেই কিন্তু শাকিলার মায়ের দোকান রয়েছে, সেই দোকানটিও কিন্তু বন্ধ এবং শাকিলার দোকানটিও বন্ধ এবং শাকিলার দুই ভাই সহ তার ফ্যামিলি পলাতক রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই এলাকাটা যদি আমি বলে থাকি যে অনেকটাই কিন্তু শাকিলার খাবারের মান কেমন তা মেটার করে না, তবে শাকিলা ভাইরাল শাকিলার সাথে একটা সেলফি তুলতে অথবা তার এখানে খেয়ে কেউ ছবি কিংবা ভিডিও আপলোড করার জন্যই কিন্তু অনেকেই তিনশো ফিটে আসতেন। এবং এখন যদি বলি সেই তিনশো ফিট এলাকা কিন্তু অনেকটাই থমথমে অবস্থান করছে। ঠিক এই শাকিলার দোকান সহ তার পাশে তার মায়ের দোকানটাও বন্ধ এবং আশপাশেও কিন্তু তেমন লোকজন নেই বললেই চলে, অনেকটাই কিন্তু থমথমে রয়েছে। অনেকেই কিন্তু দেখা যায় দাঁড়িয়ে রয়েছে, আড্ডা দিচ্ছে। এবং পার্শ্ববর্তী দোকানগুলো যদি একটুখানি বলি, একটি মুদি দোকান এবং পাশে কিছু দোকান খোলা রয়েছে, তবে দেখা যায় ঘড়ির টাইম যেহেতু অনেক রাত হয়েছে, অনেক লোকজন অনেকটাই কম। তবে এই যে ভাইরাল শাকিলার যে অবস্থান যদি আমি আপনাদের বলি যে বাংলাদেশ সোশ্যাল ওয়ার্কে অন্য দেশগুলোতে যদি কেউ ভাইরাল হয় তারা কিন্তু সেই জায়গাটা কাজে লাগিয়ে তারা একটা অবস্থান তৈরি করে। তবে বাংলাদেশ এমন একটি দেশ, সেখানে কেউ ভাইরাল হলেই সেই ভাইরালতা কাজে না লাগিয়ে দেখা যায় খুব দ্রুত কিন্তু তাকে এই এই সমস্যাটি পড়ে যায়, তারা কোনো না কোনো বাধার সম্মুখীন হয়। যেমনটাই দেখেন এই শাকিলা, তিনি কিছুদিন আগেও কিন্তু সোশ্যাল ওয়ার্কে বেশ ভাইরাল ছিলেন এবং জনপ্রিয় একটি মুখ হয়ে উঠেছিলেন এবং তিনি কিন্তু টিকটকে অনেকটাই সরব থাকতেন এবং প্রতিনিয়ত কিন্তু তিনি তার কাজের আপডেট সহ তার বিভিন্ন গানের সাথে কিন্তু তিনি অঙ্গভঙ্গি নাচিয়ে কিন্তু তিনি টিকটকে ভিডিও আপলোড করতেন এবং তিনি কিন্তু তার ফেসবুক এবং তার টিকটকে কিন্তু বেশ ফলোয়ার্স রয়েছে আমরা জানি। এই মুহূর্তে কিন্তু আমরা ঠিক শাকিলার সেই তিনশো ফিট পূর্বাঞ্চল এলাকায় তার দোকানের সামনে এবং তার দোকানের সামনে একটি ব্যানার রয়েছে এবং তার দোকানটি বন্ধ। আমি একটুখানি বলি, এখানে যারা রয়েছে স্থানীয়, আমি একটু তাদের সাথে দিয়ে কথা বলার চেষ্টা করব যে তারা কিছু জানে কিনা। আমি দেখি একটু একটু ভাই আপনার সাথে একটু কথা বলি তো, আপনি শাকিলের ব্যাপারে কিছু জানেন কিনা দেখি।
জানেন ভাই, এটা তো আমগো নিজে ওই লোক এন্দা ছিল, যে লোকটা মারা গেছে এটা আমার চাস্তো ভাই।
হুম, হ্যাঁ
আবার এন্দা হলো আমগো যে শাকিলা, এটা হলো আমগো চাস্তো ভাইয়ের ঘরের নাতি, আমগো নাতি।
হ্যাঁ
এটাই এই টুকটাক ভালো ব্যবসা বাণিজ্য চলছে, খাইতে চলতেছে। এর মাঝখানে একটু আবার পারিবারিক ব্যাপার একটু সমস্যা ছিল, এর ব্যাপার পরে আবার মীমাংসা করছে, আবার আসছে ছেলে গেছিল আবার আইছে। এই আবার শনিবারের রাত্রে কিলিয়া গ্যাঞ্জাম লাগলো, এরপরে এই শুনি এই এই বিষ খাইয়া মরছে, কেউ কেউ মারছে, কেউ কেউ মাইরা লাইছে, কেউ খাইছে, এইটাই।
হুম হুম মানে শাকিলা এবং শাকিলা হাজবেন্ড দুইজনেই আপনাদের নিজেদের লোক, মানে আপনাদের আত্মীয়ই তো।
হ্যাঁ, দোনোজন নিজের লোক, আমার একেবারে ঘনিষ্ঠ।
যে মারা গিয়েছে সে আপনার কি হয়?
হ্যাঁ, আমার চাস্তো ভাই,
এই যে শাকিলার ভাই, যে
আপনার আপনার চাচাতো ভাই।
আপন চাস্তো ভাই,
এই যে ভাই আছে জামাই, বড় ভাই আইন কথা কোন, এই যে এটা
আপনার হ্যাঁ, একটুখানি একটু আমাকে একটু
এই যে
হচ্ছে জামাইয়ের আপন
বলবেন, আমি
এই যে এই যে ওর
বড় ভাই।
একটু আপনার সাথে কথা বলি, একটু মানে মূল ঘটনা কি একটু বলবেন কি?
আপন ভাই। হ্যাঁ, এই যে ও বলতে পারবো,
উনি উনি কি শাকিলের?
ওই জামাইয়ের বড় ভাই আপন যে মারা গেছে।
এটা ওই ওই বড় ভাই।
ও আমি ভাই আমি একটু আপনার সাথে কথা ভাই আমি একটু আপনার ভাই আমি একটু আপনার সাথে কথা বলি। যে এই যে শাকিলার যে হাজবেন্ড, তিনি আপনার কি হয়?
আমার ছোট ভাই।
আপন ছোট ভাই। আমাকে একটু বলবেন যে আসলে মূল ঘটনা কি, আসলে এটা কি হত্যা হয়েছে নাকি রাগের কি ব্যাপার, একটু বলবেন ঘটনা কি?
আমরা তো থাকি মানে আরেক গ্রামে ভাড়া করতাম, মানে আমার ছোট ভাই দোকানদারি করে।
হুম হুম হুম
এখানে কি নিয়ে জবর হয়েছে আমরা জানি।
হুম
আর একটা মানুষ তো এইভাবে মনে করেন যে ও তো পাগল হয়ে গেলে বা আগে পরে মানে অনেক ঝগড়াঝাটি হইতেছে বা সামান্য, কিন্তু ও তো এমনি যে একটা লোক এমনি বিষ খাবো, ওটা তো কি কারণে তো আমরা জানি না, বা সাথে ছিলাম না।
হুম হুম হ্যাঁ
তো যদি মেডিকেল রিপোর্ট আইসুক, আসলে জানা যাবে।
না না আমি একটুখানি আমরা সোশ্যাল ওয়ার্কে দেখেছিলাম যে শাকিলা পরকীয়া করেছে, তিনি অনেকের সাথে চলে গেছে, এটা সত্যি কিনা একটু বলবেন?
ওই যে দেখা যাচ্ছে ছেলেটা এই ছেলের সাথে মানে শুনছি যে মানে যে ওই যেদিন মারা গেছে, মারা যাওয়ার আগের দিন রাত্রে বলে শুনছিলাম যে ওই ছেলে আইছিল, আইসা মানে ছিল মানে হ্যাঁ এটা ওই আমার ভাই দেখছে, এটা নিয়ে বলে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ মানে হাতে নাতে ধরা খেয়েছে এরকম? হ্যাঁ হ্যাঁ হুম তারপরে এই ঘটনাটাই মানে এই যে দেখছে, এই বিষয়টা কি আপনি নিশ্চিত যে তাদের হাতে নাতে পেয়েছে?
আমি তো ছিলাম না, মানে আমরা আমরা থাকি আরেক গ্রামে,
হ্যাঁ হ্যাঁ আপনি কোথায় ছিলেন? আরেক গ্রামে থাকেন।
ওই যে সাতাশ নম্বর।
এটা নিয়ে কি থানায় মামলা হয়েছে?
মামলা তো অবশ্যই
না হয়েছে না হবে, মানে আর কি রিপোর্টের অপেক্ষায় রয়েছে
আমি আপনি কোন এটা আমরা পুরো সবাই দেখবো বাংলাদেশের মধ্যে।
মামলা, হ্যাঁ মামলা তো
হয়েছে।
কি ভাই?
এটা কি শাকিলের ফ্যামিলির ব্যাপারেও কি মামলা হয়েছে?
হ্যাঁ সবাই দেখবো। আপনি কোন শব্দটা যে মারছে এমনি মরে গেছে না মারলে বেটা আমি ভালোর কথা কোন আপনি আমার কি ভাই
জানা এটা পরে
হ্যাঁ একটু আপনি একটু আপনার আপনার সাথে একটু কথা, মানে আপনি কিছু জানেন কিনা একটু বলবেন একটুখানি, কি একটু বলেন তো।
না হ্যাঁ রে বলেন। অবশ্যই জানি না উনি যে আগে পরে মানে পরকীয়া করছে এই বিষয়ে তো আর এলাকার মানুষ সবাই জানে।
হ্যাঁ
আমার না, আপনি দুই একটা দোকানে জিজ্ঞেস
হুম না আমরাও জানি, আমরা অনেকেই বলছি, মানে আপনি কতটুকু জানেন একটু বলেন।
আমি মানে জানি যতটুকু পরকীয়া ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমিও জানি।
হুম হুম হ্যাঁ
এই বিষয় নিয়ে আগেও সমস্যা হয়েছে, আরো দু একবার গ্যাঞ্জাম হয়েছে এই বিষয় নিয়ে, পরকীয়া নিয়ে।
হুম এটা কি ভাইরাল হওয়ার পরে পরকীয়া করেছে
না না
হ্যাঁ ভাইরাল হওয়ার
নাকি?
আগের থেকে মানে আরো মানে এই
পর।
ও
হ্যাঁ বলেন আপনি সমস্যা কি, আপনার যেহেতু আপন ভাই।
মানে আপনি যত আপনি যেহেতু তার আপন ভাই,
মানে আপনারা যারা ছিল এরাই তো মানে জানে ব্যাপারটা মানে কি হয়েছে।
মানে তারা বলছে, অনেকে কথা বলছে, আপনি কতটুকু মানে বলেন এর,
মানে এইসব অনেক দোকানদাররাই ওটা মানে এই যে এলাকার মধ্যে যারা আছে এরা বলতে পারবে যে মানে মানে কি নিয়ে মানে আমি তো বলতে পারছি কি নিয়ে ঝগড়া হয়েছে, আমি তাই জায়গায় ছিলাম।
কি ভাই যে সত্য এটা কইবেন সমস্যা না নাকি দোকানটা এমনিতে বন্ধ, সমস্যা না হইতো। হ্যাঁ
মানে পুরো বিষয়টা পরকীয়া নিয়ে আসলে মূলত ঝগড়াই আর কি। আহ আমি যদি একটু বলে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরাল শাকিলার দোকানটি বন্ধ এবং পাশেই কিন্তু আসলে তার মায়ের দোকান রয়েছে, মায়ের দোকানটিও কিন্তু বন্ধ এবং শাকিলার দোকানের সামনে কিন্তু একটি ব্যানার ঝুলে রয়েছে এবং সেখানে কিন্তু আহ শাকিলার সহ তার দুই ভাইকে কিন্তু আসলে আহ অভিযুক্ত করে কিন্তু একটি ব্যানার ঝুলে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু ভাইরাল শাকিলার দোকানে কিন্তু খেতে এসেছেন, কিন্তু এসে কিন্তু অনেকটাই হতাশ, কারণ তার দোকানটি বন্ধ। অনেকেই জানতেন না কিন্তু শাকিলা তার হাজবেন্ডকে হত্যা করেছে এমনটাই কিন্তু আসলে অনেকেই জানতেন না। অনেকেই কিন্তু অনেকে দূর থেকে এসে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে শাকিলার দোকানের সামনে অবস্থান করছে। আমি একটু যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে আশপাশে অনেকেই রয়েছে যারা কিন্তু এই শাকিলার দোকানে এসেছিল খেতে, কিন্তু আসার পর কিন্তু তারা বুঝতে পারেন যে আহ, শাকিলা কিন্তু তার স্বামীকে আহ, হত্যা করেছে এবং এরকম একটি ব্যানার ঝুলে রয়েছে। এবং আহ, আমি আরেকটু বলে রাখি, ঠিক আহ, শাকিলা সহ তার শাকিলার যে দুই ভাই রয়েছে তাদেরও কিন্তু অভিযুক্ত করা হয়েছে এবং ঠিক শাকিলার দোকানের সামনেই কিন্তু ফরেনটি একটি ব্যানার দেখা যাচ্ছে এবং পার্শ্ববর্তী দোকানে তার শাকিলার মায়ের দোকানটিও বন্ধ দেখা যাচ্ছে। আমি যদি বলে রাখি, অন্য দিনের তুলনায় কিন্তু অনেকটাই থমথমে এবং ঠিক শাকিলার হাজবেন্ড হত্যার পর থেকেই কিন্তু এই জায়গাটা কিন্তু আগের মতো তেমন লোকজন থাকে না, অনেকটাই ফাঁকা দেখা যায়। তবে ঠিক শাকিলা সহ তার দুই ভাই কতটুকু অপরাধী পুরো বিষয়টি কিন্তু ফরেন্সিক রিপোর্ট আসার পর বোঝা যাবে যে আসলে এই হত্যার সাথে কারা জড়িত ছিল কিংবা এটা সুইসাইড কিনা, পুরো বিষয়টি বোঝা যাবে। তবে তিনশো ফিট থেকে সর্বশেষ এতটুকু আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম। পরবর্তীকালে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।